মস্ত প্ল্যান है।
আজরাইল কি চিনে না?
আসলে আমাদের বাংলাদেশের বিজ্ঞানী সাইকেলকে হেলিকপ্টার বানিয়ে চলার চেষ্টা করছিল, সেই জন্য তো মাটিতে ধাপাস করে পড়ে গেল।
জান্নাতের মধ্যে গান হবে,
তাই নাকি?
এই তাহিরি পাগলায় গান গাইবো।
যারা যারা এই তাহিরি পাগলার সঙ্গে জান্নাতে গিয়ে তাহিরি পাগলার গান শুনতে চান তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন।
রুকো যারা, সবর করো।
খতম।
আসলে বন্ধু নিজেকে স্পাইডারম্যান ভেবেছিল, ভাবছিল যে গাড়িটাকে সে আকাশে উড়িয়ে নিয়ে যাবে, কিন্তু তার হলো না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা ঠিক আছে, বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই।
আরে আসলে বন্ধু গাড়ি চালাতে চালাতে হাগু পেয়েছে, সেই জন্য একটু স্পিডে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তার হলো না। শেষ পর্যন্ত গাড্ডায় গিয়ে পড়তে হলো।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আসলে কাকা রেলগাড়ির ড্রাইভার, সেই জন্য রিক্সা চালাতে গিয়ে একটু ভুল করে উল্টা দিকে চালিয়ে দিয়েছে, সেই জন্য তো গাড্ডায় গিয়ে পড়লো।
আমি বিশ্বাস করি না।
পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
বন্ধু দাদুর বেগুন নিতে আসতে আসছিস, কিন্তু দাদুর বেগুন ধরে টানা আচড়া করিস না, না হলে কিন্তু তোর কপালে দুঃখ আছে। আপনার কোন বন্ধুকে বান্ধবীকে এইরকম নাগরদোলায় চালাতে চান তাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেখিয়ে দিন। আপনার কোনো বন্ধু এইরকম মিচকে শয়তান আছে? অবশ্যই সেটা কমেন্ট করে জানান।
আজকের ঘটনা কি?
বোকা লোক, পাগল ছাগল লোক।
আসলে বান্ধবী গাড়িতে যেতে যেতে ফুচকার দোকান দেখেছিল রাস্তায় বসেছে, যেখানে দুই টাকাতে মাত্র বিশটা ফুচকা দিচ্ছিল। সেই জন্য বান্ধবী লোভ সামাল দিতে না পেরে গাড়ি থেকে লাফ দিয়েছে।
ও এগুলো কি বলছি?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
খতম।
আসলে বন্ধু পাতা খেয়ে একটু কাজে বেরিয়েছিল, সেই জন্য তো বন্ধুর মাথা কাজ করতেছে না।
আমি বিশ্বাস করি না।
ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।